আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন দুপুর পার হয়েছে, প্রায় বিকেলবেলায়। তো যাইতেছি একটু সাটুরিয়া, সাটুরিয়া যাবো আমি আর রাইমান, একটু কাজ আছে, তো ভাবলাম আপনাদের সাথে করে নিয়ে যাই। তো চলেন যাই, সাটুরিয়া থেকে ঘুরে আসি। তো সাটুরিয়া কাজটা সেরে সময়। আর মেন কথা হইতেছে মোবাইলে একটা গ্লাস পেপার লাগাই দিব, এটা হচ্ছে দরকার। আর আমাদের এই বাজারে পাওয়া যায় না, সাটুরিয়া পাওয়া যায়। তো মোবাইলে একটা গ্লাস লাগাই দিব, গ্লাসটা নষ্ট হয়ে গেছে। তো চলেন যাই ঘুরে আসি। চলো যাই। না চালাম না, আমি চালাম না, আমাদের দিয়ে চালাইবে।
যে এই ব্রিজটা ভেঙে লাইব, এই জান্দা লাইন বানাইবো।
এখানে দেবো না,
হ্যাঁ, এই জান্দা রাস্তা ঠিক করার নাম নাই, ব্রিজ ট্রিজ ভাঙ্গে।
আগে ভাঙ্গে নো, তারপরে সেদিকে
হ্যাঁ,
বাংলাদেশে কাম হয়।
এটা ভাঙতে ভাঙবো, এই যেটা ভাঙ্গে থইছে, ও সাটুরিয়ার ব্রিজ ভাঙছে।
এখানে ছোট্ট ব্রিজ, এটাও ভাঙবো।
এইটা ওই যে খুদ ভাঙছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই মাটি ফেলাইছে না, এইটা হইব, এটা ভেঙে লাইব।
কাজ করুক।
ভাঙা শুরু হইলো। পরীক্ষা যাইতেছি দুপুরবেলা, তখন দেখি ময়লা রাস্তা দুলো রাস্তা দিয়ে ঝাড়ু দিতেছে।
এই যে
হ্যাঁ, এই রাস্তা দুলো ঝাড়ু দিতেছে এটুকে।
মনে হয় কাজ করার ইয়া ছিল, এখানে ঝাড়ু দিছে, পরে আবার অন্য প্ল্যান হয়ে গেছে। ফাঁকা থাকে দেখে বিকেলে লেখা জাম বাজছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বাজারে আইসে কাজকর্ম শেষ করলাম, তো কাজ ছিল, তো এইদিকে একটু ঘোরাফেরা করতেছি যে কোনো কিছু পাই কিনা, ওই ধরনের কোনো কিছু পাইতেছে না। ওই সামনে গিয়ে আছে, দেখা যাচ্ছে কিছু খাওয়া যায় কিনা। তো এবার সে ডিম সিদ্ধ করে রাখছে, আর মনে হয় যে ঝালমুড়ি বানায় না চানাচুর। ভাই কি কি বানায় এখানে? লোক নাই এখানে। ওনে রাখো, খাড়া করে রাখো, লোকই নাই। হ্যাঁ, লোকই খুঁজে পায় না বলে। ফোন দাও লোকের, ফোন দাও। ভাই কি কই গেছিলেন গো, খুঁজে যাই ভাই না আপনারে।
লেবু আনলাম।
এ ঝালমুড়ি বানান কি? হ্যাঁ, 20 টাকার দেন তো।
ঝালমুড়ি, আলু মুড়ি, আলু মুড়ি 30, ঝালমুড়ি 20।
আলু মুড়ি 30, আলু মুড়ি দেন দেখি। আলু মুড়ি একটা আলু।
কত কিছু পাইবেন সবাই ছোট।
হ্যাঁ হ্যাঁ, চানাচুর দেন না।
চানাচুর, ছোলা সবই দেবেন।
এটা কি পাঁচ মশলা?
পেঁয়াজ বাজার খাবেন এখানে,
হ্যাঁ, এখানে খাবো।
আনকমন জিনিস পাবেন।
আনকমন, যাক আনকমন জিনিস খাবো তোমার আজকে। ও দেখো থালাটা দিছে কি তুমি দেখো না একটা আবার। হ্যাঁ, জিনিসটা দিছে কি দেখো তো, দারুণ একটা জিনিস দিয়েছেন ঝিনুকের।
এনেকে পরিবেশে
এগুলো কয়টা আছে আপনার কাছে?
আছে অনেক দোকানে দিতে
ও এই যে থালা, অনেক সুন্দর একটা জিনিস দিছে। তো আসলে জীবনে প্রথম এই ঝিনুকের থালায় আমরা আলু মুড়ি খাইতেছি।
জিনিসের পরে
দারুণ একটা জিনিস।
নিজে কিনা এটা 1500।
খাও খাও খাও, মুখে দাও, দেখো কি মনে হয়েছে। মনে হইতেছে তো মজা হইব অনেক। কেমন মজা না? দারুণ জিনিস, দেখে খুব ভালো লাগলো, খুব সুন্দর, ভালো লাগলো।
আয় গেল গা এস বিল্ডিং।
তো নতুন একটা জিনিস খাইতেছি আমরা, তো দেখাইলামই তো ঝিনুকের খোসা। এগুলো আসলে এই সচরাচর পাওয়া যায় না, এটা প্রথমবার আমি পাইলাম আর কি। দারুণ, দাম বেশি না, মাত্র 30 টাকা, ডিম দিয়ে 50। আমাদের মুড়ি খাওয়া শেষ। তো মুড়িটা খাইলাম, আনকমন একটা জিনিসে আপনাদের দেখাইলাম, খুব ভালো লাগলো। এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, হঠাৎ করে যে কোনো মানে জায়গায় মিলে যায় আর কি। তো ভালো একটা জিনিস খাইলাম, ভালো লাগলো। তো এখন চলে যাবো বাড়ি দিকে, তো চলেন।
না।
তো যাওয়ার সময় দেখলাম যে কাজ চলতেছে না, কিন্তু এখন আবার কাজ শুরু করে দিছে। এই যে রাস্তার কাজ চলতেছে এখন,
হালকা তো না কি কয় দি
কি যা লাগছে। এই যে জায়গায় জাল করতেছে, মানে জাল করে নিয়ে আইছে, খালি ঢালবো।
লাগে না, 6 মিনিট হয়ে যায়।
এসে পড়ছি, অনেক জায়গা ঘুরে আসলাম, ভালো লাগলো। তো দেখি বিকেলবেলায় কি করা যায়। তো ওইদিকে সাটোরে থেকে আসলাম, আইসে একটু জিরাইছি, কিন্তু ই করতেছে যে কিছু আনি নাই, তো দাবি করতেছে মানে কিছু কিনে আনতে হইব। তো যাইতেছি আবার একটু বাজারে, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি। ভাই আইসো কিছু নিয়ে এখন কান্না করতেছে সবাই, তো ওমরে নিয়ে যেতেছি।
আকাশটা মেঘলা মেঘলা করছে না,
মেঘলা মেঘলা করবান ভাই, বৃষ্টি হয়ে যে ক্লিয়ার হয়ে যাবো।
বৃষ্টি তো হয় না।
বাস ধরে আহে ডর হবে।
হ্যাঁ, এমনি নীরবে বৃষ্টি হয়ে গেলে সমস্যা নাই,
নীরব তো না ভাই।
বৃষ্টির এখন একটু দরকার আছে।
হ্যাঁ, বান্ধব তো
বাবা। তো আমরা বাজারে এসে পড়ছি। এখন দাম হইতেছে 2.5 টাকার পুরীর দোকানে সামনে 2.5 টাকার পুরি, 2.5 টাকা করে পুরি বিক্রি করে না। পুরি আছে তো মনে হয়, পুরি আছে না? হ্যাঁ হ্যাঁ। তো এই যে বানাইতেছে 2.5 টাকার পুরি। ও আমার নেওয়া শেষ, আর অনেকে খাওয়া খাইতেছে। তো প্রচুর সিরিয়াল পরে আর কি। তো আমরা বাড়িতে এসে পড়ছি। তো যে তরমুজ নিয়েছি একটা ছোট
কি এটা কি?
মধু।
এটার নাম মধু। কেডা শিখাইছে তোমার এটার নাম মধু? দাদা শিখাইছে। ও
ও
ধরো, এরা ধরো মাথায় নাও,
না মাথায় নাও।
ঠিক করো। যাও এটা নিয়ে এখানে সুন্দর করে ফ্রিজে থাও, যাও ফ্রিজে থাও।
কারা কি খুলি
উপরে যাও, ঠান্ডা হবে তাড়াতাড়ি। সন্ধ্যা হয়ে গেছে গা, আজানের সময় হয়ে গেছে, আজান দিব, নামাজে যাইবো। তাই কইছি যে এখন এটা গরম বাইরে আসছিল, আপাতত ফ্রিজে থাক, নামাজে থেকে আইলে পরে কাইটা দেবো, তাই একটু ঠান্ডা হইব।
বুঝো না, বুঝো রসমালাই নেই, রসমালাই খামো পরে, পরে রসমালাই হইব। মধু বের করবো, মধু
তো মধু তো ফ্রিজে রাখছিলাম, মধু আমাকে আনা ছিল, নতুন নাম রাখছে এটার মধু।
এই দেন থেকে কথা
তো ওরা গেছিল নামাজে, নামাজ থেকে আইসা পড়ছে, কিন্তু আমাদের এখানে সন্ধ্যাবেলায় ঝড় উঠছে, মানে মনে হয় বৃষ্টি নামবো, আকাশে মেঘ করছে, কারেন্ট চলে গেছে। আকাশে একটু শব্দ হয়েছে কি তার আগে কারেন্ট গেছে গা। ইয়ে তো দুইজনে তো পাগল হয়ে গেছে গা, মধু খাবে নিয়ে গেছে, কি করছে। তাই তো কইছে অন্ধকারে কাইটা দেই।
শুনতেছে। আনাস মধু।
না ভালো।
খাও।
হ্যাঁ কামড় দাও, কামড় দাও।
কি পজিশন
এই কি
এই যে পুরি 1 টাকা করে না 2 টাকা করে?
10টা সাইড তো কয়টা করে? আড়াইটা।
2.5 টাকা, 2.5 টাকা পুরি, 2.5 টাকার পুরি আনছে আজকে।
হ্যাঁ
সব থেকে 2.5 টাকার করে দিছে।
সবটি 2.5 টাকা। এই যে 2.5 টাকা। আর এই যে তরমুজ,
মজা কিটা
তরমুজটা লাল আছে,
মিষ্টি
মিষ্টি আছে না?
তুই কি করস?
আইসক্রিম।
তুই কি আইসক্রিম বানাইছস?
আইসক্রিম বানাইছে তরমুজের ই কাটছি, দেখ না চামিচ দিয়ে ধরে খাইতেছে, আইসক্রিম বানাইছে।
ওই তো আইসক্রিম না রে,
মধু খায় আর এক খাওয়া শেষ করছে।
ওটি কি সস?
এই দোকানে দিছে, এই সস ভালো না,
এই সব খাইতে সব লইস না,
পানি পানি। হেই মজা না।
এটি খাবো না, এটি দোকানে দিয়ে দিছে। ওই যে আমাকে সস আছে ওটি নিবো।
এগুলো হচ্ছে মজগুলো দিয়ে
ওই যে তরমুজ কাটা শেষ, আর পুরি 2.5 টাকার পুরি, আজকে 2.5 টাকার পুরি খাইবো। পুরিটা একটু দেখাও তোমরা, চোখ দিয়ে দেখা যান যে তোমাকে চোখ দেখা যান যে শিয়ালের চোখ
লাল লাইট করছে।
রাত্রে হলো শিয়ালের চোখ জল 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 করে।
সস না সস
আবার দেওয়া হয়েছে
ই দিছে তরমুজ দিছে, পুরি দেওয়া হয়নি।
পুরি দেয়া। হ্যাঁ
কইছি দিয়ে ফের কই পরে দিয়ে দিবার দাম।
দাকি পোলা।
হ্যাঁ খাও, কেমন লাগে আনাস?
No
মজা
no
বানো ভালো
মজা, ভালো? ও ভালো কইছি, ভালো।
বানো
ও লরে দন্তান্ন উচ্চারণ করে, কালকে কইবার গেলে কানকে, তারপরে ভালো কইবার গেলে বানো, তা আরেকটা জানি কি কয়, আরেকটা জানি কি কইলো ভুলে গেছি গে।
আদ
আদো আদো
আদ আদ সাইকেল সাইকেল
সাইকেল টাইকেন, সাইকেলটা কয় টাইকেন।
বাবা
বাবা।
কসে পালসার পালসার সেদিন দিয়ে বাজার দেখায় 5-7।
1 2 কওছে, 1 2
খাওয়ার সময় করবো।
5। তুমি কয়টা পুরি খাইছ?
বাচ্চা
5টা। বাবা রে, হ না জি।
বুঝে বুঝে বিলাই
বিলাই বাবারই আনছে ভিতর দিয়ে।
ওই তখন থেকে দরজা।
তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।